করিম ভাই,
কেমন আছো তুমি? হঠাৎ আমার খামারে কি মনে কইরা?
একটা বিপদে পড়ে তোমার কাছে আইছি ভাই।
বিপদ? কি বিপদ?
তোমার কাছে জিজ্ঞাসা করতেও কেমন জানি লাগতেছে।
আ বলো, কোনো সমস্যা নাই।
এই যে তুমি আমার অনেক পরে খামার তৈরি কইরা মাত্র পাঁচ ছয়টা গরু দিয়া আজ তোমার খামার গড়িতে গড়িতে ভর্তি।
হ্যাঁ,
মাশাআল্লাহ তুমি আরো বড় করতেছো, রোগ নাই বালাই নাই, মাশাআল্লাহ তোমার গরুর স্বাস্থ্য ভালো।
আ
তার বাদে তোমার ওই যে খামারে দুধের উৎপাদনও বেশি। আর আমি পাঁচটা গরু পালতে যাইয়া একবারে হিমশিম খেয়ে যাইতেছি, এই রোগ সেই রোগ। তার বাদে আজ যদি দেয় পাঁচ লিটার দুধ, কাইলে বার দেয় তিন লিটার দুধ। যেইখানে তোমার একটা গাভীতে বিশ লিটার দুধ দেয়, সেইখানে আমার চারটা গাভী মিলেও বিশ লিটার দুধ পাই না। তারপর ওই যে সময় মতো বিয়ায়ও না, ওজন হয় কম, এরকম নানান সমস্যা।
তুমি সনাতন পদ্ধতিতে গাভীর প্রজনন না করে আধুনিক উন্নত পদ্ধতিতে কৃত্রিম প্রজনন করালে তোমার গাভীর জাত উন্নয়ন হবে এবং দুধের উৎপাদনও অধিক হবে।
কি কও, উন্নত জাত, কৃত্রিম প্রজনন, কি কও এটা, এগুলো কই পামু?
হ্যাঁ, কেন জানো না? আমাদের হাতের পাশেই তো ব্র্যাকের কৃত্রিম প্রজনন কর্মী আছে। তারা ব্র্যাকের মাধ্যমে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে প্রশিক্ষণ প্রাপ্ত এবং তারা খামারিদের জাত উন্নয়ন বিষয়ে পরামর্শ দিচ্ছে। অধিক দুধ উৎপাদনশীল জাতের সিমেন দিয়ে গাভীকে কৃত্রিম প্রজনন করাচ্ছে। আরে ব্র্যাকের সিমেন দিয়েই তো আজ আমার খামার উন্নত হচ্ছে। ওই যে ব্র্যাকের ভেটেরিনারি ডাক্তার সাহেব চলে আসছে, তার মুখ থেকেই সব শোনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব, উনি সোভান ভাই, আমাদের পাশের গ্রামের খামারি। উনার খামারে কোনো উন্নতি হচ্ছে না, বিভিন্ন সমস্যা লেগেই আছে। উনি আমার মতো উন্নত সিমেন্ট দিয়ে জাত উন্নয়ন করতে চায়।
বাহ, ভালো তো।
জাত উন্নয়ন, কৃত্রিম প্রজনন, বিষয়টা একটু খুললে বলেন তো ডাক্তার সাহেব।
বিদেশ থেকে আমদানিকৃত উন্নত জাতের ষাঁড় থেকে কৃত্রিমভাবে সিমেন সংগ্রহ করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রক্রিয়াজাত করে তৈরি করা হয়। এই সিমেন দেশি গাভী বা বকনাতে প্রয়োগ করলে যে উন্নত জাতের বাছুর জন্ম হবে তা বেড়ে উঠবে উন্নত সব গুণাগুণ নিয়ে, যার ফলে যদি বকনা হয় সে উন্নত জাতের মা হয়ে অনেক বেশি দুধ দেবে, আর যদি ষাঁড় বাছুর হয় তাহলে অধিক মাংস উৎপাদনশীল ষাঁড় গরু হবে, ফলে অধিক মূল্যে বিক্রয় করা যাবে।
বাহ, খুব সুন্দর। তা আপনারা এই সিমেন্ট কেমনে জোগাড় করেন?
সিমেনের জন্য বিদেশ থেকে উন্নত মানের ষাঁড় আমদানি করে আনা হয় এই স্টেশনে। ফার্মে উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে লালন পালন করা হয়। একদল দক্ষ প্রাণী বিশেষজ্ঞ দ্বারা নিয়মিত ষাঁড়ের পুষ্টিকর খাদ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্য পরীক্ষা ও ব্যবস্থাপনা এবং ফার্মের জৈব নিরাপত্তা নিশ্চিত করা হয় এবং উন্নত পরিবেশে এদের রাখা হয়। সিমেন সংগ্রহের দুই মাস আগে থেকেই ষাঁড়কে পর্যবেক্ষণে রাখা হয়। নিয়মিত কৃমি মুক্তকরণের পাশাপাশি প্রয়োজনীয় টিকা নিশ্চিত করা হয়। এই সময়ের মধ্যে ষাঁড়গুলোকে বিভিন্ন ধরনের মেডিকেল টেস্ট নিয়মিত করানো হয়। তারপর ষাঁড়গুলোকে নিয়ে যাওয়া হয় ট্রায়াল ইউনিটে। সেখানে আবার নির্দিষ্ট সময় পর্যন্ত পর্যবেক্ষণে রাখা হয়। নিয়মিত যাচাই বাছাই করা হয় যে ষাঁড়গুলো মানসম্মত সিমেন দেওয়ার জন্য উপযুক্ত হয়েছে কিনা। সব শেষে পরীক্ষিত সিমেন ল্যাবে সংগ্রহ করা হয়।
বাহ, দারুণ ব্যাপার।
তারপর সিমেন কতটা ভালো তা যাচাই করার জন্য ল্যাব টেস্টে পাঠানো হয়। সিমেন টেস্টে পাশ করলে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লিকুইড নাইট্রোজেনে সংরক্ষণ করা হয়। এরপর ব্র্যাকের নিজস্ব তত্ত্বাবধানে পরিবহন করে বাংলাদেশে প্রতিটি জেলায় ব্র্যাক এরিয়া অফিসে সরবরাহ করা হয়। ব্র্যাকের নিজস্ব দক্ষ কৃত্রিম প্রজনন কর্মীর মাধ্যমে খামারির বাড়িতে গাভীকে প্রজনন করার আগ মুহূর্ত পর্যন্ত এই তরল নাইট্রোজেনে সংরক্ষণ করা হয়। এজন্য বিশেষ ধরনের ক্যান ব্যবহার করা হয়। সিমেন সংরক্ষণ করার পর রোডম্যাপ অনুযায়ী চলে যায় সারা দেশে। ব্র্যাক কর্তৃক স্থাপিত চৌষট্টি জেলায় পঁচানব্বইটি এরিয়া সেলস সেন্টারে সিমেন সংরক্ষণ করা হয়। এরিয়া অফিস থেকে ব্র্যাকের নিজস্ব প্রশিক্ষিত দক্ষ কৃত্রিম প্রজনন সেবা কর্মীগণ সিমেন গ্রহণ করেন। মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে সিমেন নিয়ে তারা প্রতিটি ইউনিয়নের গ্রামে গ্রামে খামারিদের কাছে চলে যান এবং খামারিরা অল্প খরচে তাদের চাহিদা অনুসারে উন্নত জাতের সিমেন পেয়ে থাকেন।
সিমেন্ট পাওয়ার ব্যাপারটা বুঝলাম, কিন্তু গরুর রোগ বালাইয়ের ব্যাপারে কেমনে কি করুম?
হেলথ ক্যাম্পে ব্র্যাক কর্তৃক নিয়োজিত ভেটেরিনারি সার্জনের মাধ্যমে গরু ছাগলের বিনামূল্যে কৃমিনাশক বোলাস এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সেবা দেওয়া হয়। ব্র্যাক কর্মী দ্বারা সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে খামারিকে দেওয়া হয় বিশেষ তথ্য এবং পরামর্শ। এছাড়া গবাদি প্রাণীর আল্ট্রাসনোগ্রাম মেশিনের মাধ্যমে গাভীর গর্ভ শনাক্তকরণ এবং অত্যাধুনিক ইলেকট্রিক অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে রোগের জীবাণু নির্ণয় এবং গবাদি প্রাণী লালন পালনের প্রয়োজনীয় নিয়মাবলী ব্যাখ্যা করে বোঝানো হয়ে থাকে। উক্ত কার্যক্রমগুলো সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা তা নিয়মিত মাঠ পর্যায়ে পর্যবেক্ষণ করা হয়। হেলথ ক্যাম্পের পাশাপাশি আমরা ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসা ক্লিনিক পরিচালনা করি। এই ভ্রাম্যমাণ ক্লিনিকের মাধ্যমে ভিন্ন ভিন্ন খামারে সেবা দিয়ে থাকি। করিম ভাইয়ের মতো যাদের ডেইরি খামার আছে, সেই খামার পরিদর্শন করে প্রয়োজনীয় পরামর্শ ও সেবা প্রদান করা হয়।
বাহ, তাহলে তো আজ থেকে আমি আপনাদের ব্র্যাকের প্রজনন সেবা নেব। <laughs>